আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? আজকে আসলাম একটু তালতলা ঘুরতে। জায়গাটা দেখতে খুবই সুন্দর লাগলো, সেই জন্য বললাম যে এখান থেকে দেখি একটা ভিডিও করে নিয়ে যাই। দেখেন এখান দিয়ে দৃশ্যটা খুব সুন্দর। এই ধান লাগাইছে, আর দেখেন এই রুটের পার দিয়ে কত সুন্দর করে সাজনা গাছগুলো লাগিয়ে থইছে। কাজেই দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগলো, সেই জন্যে এখানে একটা ভিডিও করলাম। এই যে দেখেন, আবার দেখেন, আবার এই যে জাংলা দিয়ে দিছে, সিম গাছ, সিম গাছ লাগাইছে। আবার এই যে বাঁশের জারও আছে সাথে। আবার এই যে আমার ভাইটাও, ভাই, আপনি দৌড় বাইরো না, তুমি আসো দেখি, আসো, আসো, তুমি আমার সাথে আসো, তুমি আমার সাথে আসো। নাও, এই যে এই দৃশ্যগুলা সুন্দর করে দেখান লাগবো না, লোকজনে দেখবো সুন্দর। এই যে দেখো, এই যে এখানে কি এটা নারিকেল গাছ নাকি ভাই? এটা নারিকেল গাছ, এই দেখছো নারিকেল গাছ?
কোনটা?
এই যে নারিকেল গাছ, এই যে দেখো, এই যে এটা আবার তাল গাছ, দেখো ছোট তাল গাছ হইতেছে, দেখছো? আসো, হ্যাঁ, তুমি আসো, তুমি আমার লগে আসো, তুমি আসো দেখি। এই যে দেখো, এইদিকে তো আরো সুন্দর, আচ্ছা, এদিকে কিন্তু আরো সুন্দর। এই দেখো, দেখেন বন্ধুরা, দৃশ্যটা কেমন লাগতেছে আপনাদের? আমাদের কাছে খুব ভালো লাগছে। এই কি কাঁঠাল গাছ, এই দেখেন, এটা হলো কাঁঠাল বাগান, এটা হলো কাঁঠাল বাগান। এখানটা সব ধরনের গাছগাছরা আছে, সাথে ও আম গাছও আছে এখান দিয়া। আশা করি আপনাদের দেখে ভালোই লাগবো। আমার তো মোটামুটি ভালোই লাগছে। তবে ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।